আর আজকে আমরা জীবন দিতে রাজি হইলেও টাকা পয়সা দিতে রাজি না।
আর আজকে আমরা জীবন দিতে রাজি হইলেও টাকা পয়সা দিতে রাজি না।
ও আমার প্রিয় ভাইরা, এই টাকা পয়সা, টাকা টাকা, এই টাকা তো থেকে যাবে।
ও আমার এই টাকা পয়সা, এই টাকা
কষ্ট করে ঘর দিতেছি, সেই ঘরও থেকে যাবে।
দিতেছি, সেই ঘরও থেকে যাবে।
শুধুমাত্র তিনটা কাফনের কাপড় জড়ায় আপনারে আমারে কবরে থুয়ে আসবে।
শুধুমাত্র তিনটা কাপড়ের কাপড় জড়ায় আপনারে আমারে কবরে থুয়ে আসবে।
ও আমার প্রিয় ভাইরা, এই সিরাজগঞ্জ বেশি দূর না, সিরাজগঞ্জে মাহফিলে গিয়েছিলাম।
ও আমার এই
যাওয়ার পরে ওই মাহফিলের ভিতরে যেই বাড়িতে খাইতে বসেছিলাম, সুন্দর এয়ার কন্ডিশন বাড়ি, কত সুন্দর চমক লাগানো বাড়ি, টাইলস দিয়া লাইটিং দিয়া এত সুন্দর করে সাজানো বাড়ি।
মাহফিলের ভিতরে যেই বাড়িতে খাইতে বসেছিলাম, সুন্দর এয়ার কন্ডিশন বাড়ি, কত সুন্দর এত সুন্দর করে সাজানো বাড়ি।
আমি যখন তাদের বাসায় খাইতে বসেছি, আমারে ডাক দিয়ে বলতেছেন পর্দার আড়াল থেকে একজন মা আমারে ডাক দিয়ে বলে, হুজুর, আজকের যে বাড়িতে বসে খানা খান, আমার তিনটা সন্তান ছিল, তিনটা সন্তানই বিদেশে প্রবাসের জমিনে আছে।
আমি যখন তাদের বাসায় খাইতে বসেছি, আমারে ডাক দিয়ে বলতেছেন পর্দার আড়াল থেকে একজন মা আমারে ডাক দিয়ে বলে, আজকের যে বাড়িতে বসে তিনটা সন্তানই বিদেশে প্রবাসের জমিনে আছে।
আমার মেজ ছেলেটা কিছুদিন আগে বাড়িতে এসেছে, আমার বড় ছেলে বিদেশ থেকে বাড়ি এসেছে, আমার ছোট ছেলে বাড়ি আসার জন্য টিকিট কেটেছে।
আমার মেজ ছেলেটা কিছুদিন আগে বাড়িতে এসেছে, বাড়ি আসার
এমনকি তার আগে বলতেছি, হুজুর, আমার মেজ ছেলে বাড়ি আসার পরে আমার সন্তানটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, টাকা পয়সা এত কামাই করছে, বিয়েটা পর্যন্ত করতে পারে নাই, তার আগে বিদায় হয়ে গেল।
এমনকি তার আগে বলতেছি, হুজুর আমার মেজ ছেলে বাড়ি আসার পরে আমার সন্তানটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, টাকা পয়সা এত কামাই করছে, বিয়েটা পর্যন্ত করতে পারে নাই, তার আগে বিদায় হয়ে গেল।
এরপরে যে ছোট সন্তান কিছুদিন আগে বাড়ি এসেছিল, হুজুর, আসার পরে প্রাইভেট কার কিনেছে।
এরপরে যে
ও মা, আমি আর 2.5 মাস পরে একেবার বাড়িতে চলে আসবো, বিয়ে শাদী করব।
আমি আর 2.5 মাস পরে একেবারে বাড়িতে চলে আসবো, বিয়ে শাদী করব।
ও মা গো, বিদায় দাও, যদি ফিরে আসি দেখা হবে রে, আর যদি ময়রা যাই দেখা হবে কাল হাসরে।
ও মা গো, বিদায় দাও, যদি ফিরে আসি দেখা হবে রে, আর যদি মইরা যাই দেখা হবে কাল হাসরে।
ও মা বিদায় দাও, বিদায় নিয়ে চলে গেলেন প্রবাসের জমিনে। যাওয়ার পরে বাড়ি আসার 7 দিন আগের ঘটনা।
বাড়ি আসার 7 দিন আগের ঘটনা।
7 দিন আগে রোডের ভিতরে গাড়ি নিয়ে রওনা করেছে।
7 দিন আগে রোডের ভিতরে গাড়ি নিয়ে রওনা করেছে।
অপোজিট সাইড থেকে একটা গাড়ি আইসা ধাক্কা লেগা ওই ছোট ছেলেটাও প্রবাসের জমিনে মারা গেছে।
অপোজিট সাইড থেকে একটা গাড়ি আইসা ধাক্কা লাইগা ওই ছোট ছেলেটাও প্রবাসের জমিনে মারা গেছে।
মাটা আমার সামনে এসে হাউমাউ করে কান্না করে আর বলে, হুজুর, আমার সন্তান আমাকে ডাক দিয়ে বলেছিল, মা বেঁচে থাকলে দেখা হবে, আর যদি মারা যায় দেখা হবে হাসরে। ও হুজুর, এখন আপনি কন, এত টাকা এত পয়সা সব রাইখা আমার দুইটা মানিক চলে গেল, এই টাকা পয়সাগুলো কি হবে গো হুজুর?
এখন আপনি কন, এত পয়সা সব রাইখা আমার দুইটা মানিক চলে গেল, এই টাকা পয়সা গুলো কি হবে গো হুজুর?
আমি বললাম এগুলো আপনার বড় ছেলের নামে দিয়ে দেন।
আমি বললাম এইগুলো আপনার বড় ছেলের নামে দিয়ে দেন।
বলল হুজুর, বড় ছেলের আর কি দেব, তার তো যথেষ্ট পরিমাণ আছে।
বড় ছেলের আর কি দেব, তার তো যথেষ্ট পরিমাণ আছে।
আল্লাহর বান্দারা, ছোট্ট করে ঘটনাটা কেন আপনাকে বললাম, এই যেই কবরে আপনি যেই দুনিয়ার জন্য টাকা পয়সা অর্থ সম্পদের এত লোভ, এত লোভ, এই লোভ নিয়ে কি হবে?
আল্লাহর বান্দারা, ছোট্ট করে ঘটনাটা কেন আপনাকে বললাম, এই যে কবরে আপনি যেই দুনিয়ার জন্য টাকা পয়সা অর্থ সম্পদের এত লোভ, এত লোভ, এই লোভ নিয়ে কি হবে?
সাদা কাফন পাইবেন, কিন্তু টাকা অহংকার সোনা দানা নেওয়ার মতো ওই কাফনের কাপড়ের মাঝে কোনো পকেট নাই।
সাদা কাফন পাইবেন, কিন্তু টাকা অহংকার সোনা দানা নেওয়ার মতো ওই কাফনের কাপড়ের মাঝে কোনো পকেট নাই।
এসেছিলে তুমি একা, ও গোলাম, আবার একদিন আসবে রে, যেই দিন তোমার নামে উঠোনের কিনারে একটা মশারি টাঙানো থাকবে।
এসেছিলে তুমি একা, ও আবার একদিন আসবে রে, যেই দিন তোমার নামে উঠোনের কিনারে একটা মশারি টাঙানো থাকবে।
ও গোলাম, ও আমার আল্লাহর গোলামেরা, যারা প্রবাসে থাকে, যারা বিদেশে থাকে, তাদের পরিবার যে কত কষ্টে থাকে, কত ভয়ে থাকে, কত টেনশনে থাকে।
ও গোলাম, ও আমার আল্লাহর গোলামেরা, যারা প্রবাসে থাকে, যারা বিদেশে থাকে, তাদের পরিবার যে কত কষ্টে থাকে, কত ভয়ে থাকে, কত টেনশনে থাকে।
আমারও একটা মেয়ে আছে, আমি যখন মাহফিলের ভিতরে আসি, গত কয়েকদিন আগের ঘটনা, সিলেটে মাহফিল যাইতেছিলাম, আমার বাসের আগে যে বাসটা ছিল, এই বাসটা ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট কইরা জায়গায় তিনজন মারা গেছে।
আমারও একটা মেয়ে আছে, আমি যখন মাহফিলের ভিতরে আসি, গত কয়েকদিন আগের ঘটনা, সিলেটে মাহফিল যাইতেছিলাম, আমার বাসের আগে যে বাসটা ছিল, এই বাসটা ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট কইরা জায়গায় তিনজন মারা গেছে।
ও আল্লাহর গোলামীরা, মাঝে মধ্যে এই কথাগুলো চিন্তা হয়, হাইরে যদি মইরা যায়, ওই 3 বছরের মেয়েটাও তো আমার চোখে দেখবে না, আমিও তাদের দেখতে পারবো না।
ও ওই 3 বছরের মেয়েটাও তো আমার চোখে দেখবে না, আমিও তাদের দেখতে পারবো না।
ও গোলাম, উঠানের কিনারে একটা মশারি টাঙাবে, টানায়া গোসল দিবে।
মশারি টাঙাবে, টানায়া গোসল দিবে।
ছোট্ট বাচ্চাটা দৌড়ায়া মশারির কাছে যায় বলবে, ও আব্বু, তোমারে কেন এমন কইরা গোসল দেয়?
ছোট্ট বাচ্চাটা দৌড়ায়া মশারির কাছে যায় বলবে, ও আব্বু, তোমারে কেন এমন কইরা গোসল দেয়?
আমাদের ঝর্ণায় কি ও বাবা তুমি গোসল করবা না?
আমাদের ঝর্ণায় কি ও বাবা গোসল করবা না?
ও বাবা, বাবারে কয়েকটা প্রশ্ন কইরা মায়ের কাছে দৌড়ায় গেল, মা আমার বাবা কেন আমার সঙ্গে কথা বলে না?
ও বাবা, বাবারে কয়েকটা প্রশ্ন কইরা মায়ের কাছে দৌড়ায় গেল, মা আমার বাবা কেন আমার সঙ্গে কথা বলে না?
ও মা, আমার বাবার নাকের ভিতরে কানের ভিতরে কেন তুলা লাগানো?
ও মা, আমার নাকের ভিতরে কানের ভিতরে কেন তুলা লাগানো?
ওদেরকে বলো তুলাগুলো খুলে দিতে, নাইলে আমার বাবা আমার কথা শুনে না রে।
ওদেরকে বলো তুলাগুলো খুলে দিতে, নাইলে আমার বাবা আমার কথা শুনে না রে।
মা কি জবাব দিবে?
মা কি জবাব দিবে?
ছোট মানুষ তো কিছুই বুঝে না।
ছোট মানুষ তো কিছুই বুঝে না।
এরপরে যখন ওই বাবাটারে সাদা কাপড় পরানো হয়, ছোট্ট বাচ্চাটা দৌড়া যায়, দেখার পরে মার কাছে এসে বলে, মা
এরপরে ওই বাবাটারে সাদা কাপড় পরানো হয়, ছোট্ট বাচ্চাটা দৌড়ায় যায়, দেখার পরে মার কাছে এসে বলে, মা
আমার বাবাকে কেন কাপড়গুলা পরানো হইতেছে?
আমার বাবাকে কেন কাপড়গুলা পরানো হইতেছে?
আমার বাবার তো সুন্দর সুন্দর কাপড় ছিল।
আমার বাবার তো সুন্দর সুন্দর কাপড় ছিল।
মা কিন্তু কোনো জবাব দিতে পারে না।
মা কিন্তু কোনো জবাব দিতে পারে না।
ও আল্লাহর গোলামেরা, এরপরে যখন বাবা তারে কবরের দিকে নিয়ে যায়, ছোট্ট বাচ্চাটা দৌড়ায় আইসা ডাক দিয়ে বলতেছে, মা আমার বাবা জানি কই চইলা যায়, আমাদের তো দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, এই দিক না নিয়া আমার বাবারে কেন ওই কবরের দিকে নিয়ে যায়?
ও এরপরে যখন বাবা তারে কবরের দিকে নিয়ে যায়, ছোট্ট বাচ্চাটা দৌড়ায় আইসা ডাক দিয়ে বলতেছে, মা আমার বাবা জানি কই চইলা যায়, আমাদের তো দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, এই দিক না নিয়া আমার বাবারে কেন ওই কবরের দিকে নিয়ে যায়?
ও মা, তুমি না বলছো এই কবরের দিকে বড় বড় সাপ, বড় বড় জিন ওই কবরের ভিতরে নাকি থাকে, কবরের দিকে নাকি থাকে, ওই দিকে যাইতে নেই মা, ভয় লাগে।
ও মা, তুমি না বলছো এই কবরের দিকে বড় বড় সাপ, বড় বড় জিন ওই কবরের ভিতরে নাকি থাকে, কবরের দিকে নাকি থাকে, ওই দিকে যাইতে নেই মা, ভয় লাগে।
কিন্তু আমার বাবাটারে কেন এই দিকে নিয়ে যায়?
কিন্তু আমার বাবাটারে কেন এই দিকে নিয়ে যায়?
এবার মা চিৎকার মেরে কান্দার বলে, মেরে তোর বাবা এমন এক জায়গায় যায় যেখানে দেওয়ার পরে তুই এতিম হয়ে যাবি, কোনোদিন আর ফিরে আসবে না।
এবার মা চিৎকার
ও গোলাম, সব শেষ হয়ে যাবে।
সব শেষ হয়ে যাবে।
এজন্য নিজের জন্য আল্লাহর দরবারে কিছু রেখে যান।
এজন্য নিজের জন্য আল্লাহর দরবারে কিছু রেখে যান।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেক, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেক, বলি আল্লাহুম্মা আমিন।
আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ,
আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ,
এখন এখন আপনারা বলেন, আমি এবার কি করতাম?
আপনারা বলেন, আমি এবার কি করতাম?
আচ্ছা,
জি
আপনারা যে একদম সাইলেন্ট হয়ে আছেন, নীরবতা পালন করছেন নাকি?
আপনারা যে একদম সাইলেন্ট হয়ে আছেন, নীরবতা পালন করছেন নাকি?
মনে হয় না?
মনে হয় না?
শোনেন, একটা কথা আমি বলি, কোন বক্তা স্টেজে থাকার পরে যেই রকম কথা বলবে ঠিক সেই রকম জবাব দিবেন।
শোনেন, একটা কথা আমি বলি, কোন বক্তা স্টেজে থাকার পরে যেই রকম কথা বলবে ঠিক সেই রকম জবাব দিবেন।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
তাও কথা কই না, ঠিক কিনা বলে?
তাও কথা কই না, ঠিক কিনা বলে?
ওই দেখে এখন ইমানদারেরা কারা কারা জেগে আছে, লিল্লাহে তাকবীর।
ওই দেখে এখন ইমানদারেরা কারা কারা জেগে আছে, লিল্লাহি তাকবীর।
এবার মনে হইতেছে না আল্লাহর বান্দারা আছে।
এবার মনে হইতেছে না আল্লাহর বান্দারা আছে।
তো আমার প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে কয়েকটা কণ্ঠ শোন, আমি চাইছিলাম যে না আমি আলোচনা করি, কিন্তু আমি আসলে সাড়া না পাইলে আলোচনা করতে ভালো লাগে না, একদম চুপ কইরা ভালো লাগে না, এইভাবে
তো আমার প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে কয়েকটা কণ্ঠ আমি চাইছিলাম যেন আমি আলোচনা করি, কিন্তু আমি আসলে সাড়া না পাইলে আলোচনা করতে ভালো লাগে না, একদম চুপ কইরা ভালো লাগে না, এইভাবে
কথাও বলে না, কিছুই করে না, দান করতে বললাম তাও করে না।
কথাও বলে না, কিছুই করে না, দান করতে বললাম তাও করে না।
আপনার নামটা কি?
আপনার নামটা কি?
মাসিক না বছরিক?
মাসিক না বছরিক?
লিল্লাহে তাকবীর। বাবুল হোসেন ভাই, বাবুল হোসেন ভাই বলি মারহাবা। প্রত্যেক বছরে 500 টাকা করে তিনি মাদ্রাসায় দিবে।
প্রত্যেক বছরে 500 টাকা করে তিনি মাদ্রাসায় দিবে।
আল্লাহুম্মা আমিন রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন রব্বুল আলামিন।
ও রব্বুল আলামিন, তুমি তার জালে মালে বরকত দাও, তার পরিবারের ভিতরে শান্তি দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও, আত্মীয় স্বজনের ভিতরে কেউ অসুস্থ থাকলে সুস্থ বানায় দাও, বিনা হিসেবে জান্নাতে যাওয়ার মতন ব্যবস্থা করে দাও।
ও রব্বুল আলামিন, তুমি তার জালে মালে বরকত দাও, তার পরিবারের ভিতরে শান্তি দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও, আত্মীয় স্বজনের ভিতরে কেউ অসুস্থ থাকলে সুস্থ বানায় দাও, বিনা হিসেবে জান্নাতে যাওয়ার মতন ব্যবস্থা করে দাও।
আর কোন ভাই আছেন?
আর কোন ভাই আছেন?
ও আল্লাহর বান্দার, আমি আলোচনা শেষ করে ফেলবো।
ও আল্লাহর বান্দার, আমি আলোচনা শেষ করে ফেলবো।
আর কোন ভাই আছেন তাড়াতাড়ি বলেন, কে কয় টাকা দান করবেন অবশ্যই অবশ্যই বলে দেন, কারণ আপনি দিবেন আল্লাহর কাছ থেকে পাবেন।
আর কোন ভাই আছেন তাড়াতাড়ি বলেন, কে কয় টাকা দান করবেন অবশ্যই অবশ্যই বলে দেন, কারণ আপনি দিবেন আল্লাহর কাছ থেকে পাবেন।
হয়তো আপনি বাকিতে না, নগদে না পাইলেও আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনাকে দিয়ে দিবেন।
হয়তো আপনি বাকিতে না, নগদে না পাইলেও আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনাকে দিয়ে দিবেন।
এজন্য প্রিয় ভাই, যে যেই রকম পারেন কোরআন এই পৃথিবীতে কায়েম থাকুক।
এজন্য প্রিয় ভাই, যে যেই রকম পারেন কোরআন এই পৃথিবীতে কায়েম থাকুক।
আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, আমি তো কড়া কথা একটাও বললাম না, আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, আপনি যদি মুসলমান হয়ে
আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, আমি তো কড়া কথা একটাও বললাম না, আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, আপনি যদি